এসে চলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের কাছে একটি বিশেষ মানে দুঃসংবাদ বলা যাবে, আর কালো দিন নিয়ে কথা বলবো বলে এসেছি। আপনারা অবগত আছেন যে ওয়াকফ সংশোধনী বিল যেটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে গিয়েছিল এবং এই জেপিসি মানে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে যাওয়ার পরে গোটা ভারতবর্ষে যে ওয়াকফ বিল নিয়ে আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, কোটি কোটি ইমেলের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছিলাম, আর অধিকাংশ বড় বড় রাজনৈতিক দলগুলিও প্রতিবাদ তারা জানিয়েছিলেন, আর শুনানি চলছিল। এরই মধ্যে গতকালকে, গতকাল অর্থাৎ সোমবার আপনার সাতাশে জানুয়ারি, তাই তো, সাতাশে জানুয়ারি, গতকালকে সাতাশে জানুয়ারি জেপিসি মানে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি জোর করে গায়ের জোরে হিটলারি পদ্ধতিতে বিল অনুমোদন দিয়েছে। এটা আমাদের জন্য দুঃসংবাদ, দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে মানে বিরোধীদের কোনো আবেদন গ্রাহ্য করা হয়নি, ষোলো দশ ভোটে তারা অনুমোদন দিয়েছে। আর একটা কথা বলি, বিরোধীরা অধিকাংশ রাজনৈতিক দল তারা চুয়াল্লিশটি সংশোধনী দিয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় চুয়াল্লিশটি সংশোধনীতে একটিও সংশোধনীয় গ্রহণ করেনি। এই হিটলারের, ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে হিটলার, জার্মানির হিটলারকেও তিনি ফেল করবেন, তার যে কমিটি তিনি তৈরি করেছেন সেই কমিটিতে বিরোধীদের চুয়াল্লিশখানা সংশোধনী ছিল, একটিও গ্রহণ করেনি। আর তার শাসক পক্ষের তেইশটি সংশোধনীতে চোদ্দখানা সংশোধনী গ্রহণ করে ষোলো দশে বিলটি অনুমোদন দিয়েছে। আগামী উনত্রিশ তারিখ আবার ভোটাভুটি হবে, আর একত্রিশ শুনছি এরকমই, আর একত্রিশে জানুয়ারি চূড়ান্ত অনুমোদন দিয়ে পার্লামেন্টে পাঠাবে, পার্লামেন্টে আলোচনা হবে, বিল পাস করাবে, আর তারপরে রাজ্যসভাতে বিল পাস করাবে বলছে। তার মানে কি রইল? মানেটা এই দাঁড়ালো যে আমাদের ওয়াকফ সম্পত্তি জোর করে, গুন্ডাগার্দি করে, আইনকে উপেক্ষা করে, ভারতের সংবিধানকে উপেক্ষা করে আমাদের জমি জায়গা তিনি প্রকারান্তরে দখল করতে চাইছেন বা করে ফেললেন, তার একটি পদক্ষেপ আগে শুরু করেছিলেন, আজকে গতকালকে সেই পদক্ষেপ তিনি নিয়ে নিয়েছেন। আর ভারতবর্ষের যে সংবিধান, সংবিধানের সমস্ত ধারাকে তিনি উপেক্ষা করছেন, সংবিধান অনুযায়ী কোনো কাজ করছেন না। সংবিধানের পনেরো নম্বর ধারা, সংবিধানের ত্রিশ নম্বর ধারাকে উপেক্ষা করে সংখ্যালঘু সম্প্রদায় তাদের নিজের সম্পত্তি নিজ নিজ দায়িত্বে হেফাজত করতে পাবেন, সংরক্ষণ করবেন, এটা সংবিধান বলেছে। অথচ সংবিধানকে উপেক্ষা করে এই কালা কানুন পাশ করতে চলেছে। আমাদের করণীয় কর্তব্য কি? আমরা কি পারবো কৃষকদের মতো আন্দোলন করতে? আমরা কি পারবো সমস্ত মুসলিম সংগঠন ইউনাইটেড হয়ে, সমস্ত রাজনৈতিক দল যারা পার্লামেন্টে এই ওয়াকফ বিলের বিরোধিতা করেছিলেন, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়ে কৃষকদের মতো, যে কৃষকরা মাসের পর মাস আন্দোলন করে কৃষি বিল প্রত্যাহার করাতে বাধ্য করেছিলেন নরেন্দ্র মোদীজি সরকারকে, তাকে তওবা করাতে বাধ্য করেছিলেন, আমরা কি পারবো? আমরা কি করব? আমাদের বাপ দাদা পূর্বপুরুষদের ওয়াকফ সম্পত্তিতে তিনি হস্তক্ষেপ করে প্রকারান্তরে তিনি লুটবেন, সন্ত্রাস চালাবেন, এটা কি আমরা মেনে নেব? এই নিয়ে আমাদের আজকে আপনাদের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসেছি। আমি জমিয়ত উলামা হিন্দের মালদা জেলার সভাপতি, আপনারা জানেন রাজ্য ওয়ার্কিং কমিটির মেম্বার এবং দিল্লিরও আমরা মেম্বার। তার ভিত্তিতে হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এই ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, আরও অন্যান্য দল পার্টি তারাও আন্দোলন করেছেন, আমরা সমর্থন জানিয়েছি। আমাদের গত আঠাশে নভেম্বর একটি সভা হয়েছিল কলকাতায়, লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছিল। আগামী পাঁচই ফেব্রুয়ারি এই ওয়াকফ বিল নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভাইটাল মিটিং মালদা জেলা জমিয়ত উলামা হিন্দের ডাকে সুজাপুরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অপোজিটে একটি প্রকাশ্য সভা আছে। এইখানে আমাদের তো মরণ বাঁচনের লড়াই দাঁড়িয়ে গেল। আমি আপামর জনসাধারণকে বলবো, যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, লড়াই করছেন, সকলকে বলবো যে আসুন আমরা নীতি নির্ধারণ ঠিক করি। আগামী পাঁচই ফেব্রুয়ারি সুজাপুরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অপোজিটে একটি প্রকাশ্য প্রতিবাদ সভা আছে। আমরা আগেই ডেকেছিলাম, কিন্তু গতকালকে যে দুঃখজনক ঘটনা ঘটলো তার জন্য মনে হচ্ছে আমাদের আবার কোমর বেঁধে প্রস্তুতি নিয়ে লক্ষ লক্ষ লোক নিয়ে আমাদের প্রতিবাদ জানাতে হবে। কেননা আমরা যদি সব চোখ বন্ধ করে আমরা যদি প্রতিবাদ না জানিয়ে এগুলো মেনে নিই, পরবর্তীতে বুলডোজার চাপিয়ে আমাদের সমস্ত কিছু শেষ করে দিবে। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, যারা বর্তমান গদিতে আছেন তারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেননি। আর যারা স্বাধীনতাকামী সংগঠন, যারা দেশের জন্য লড়াই করেছিলেন, দেশের জন্য কুরবানি দিয়েছিলেন, তাদেরকে উপেক্ষা করে, তাদের মতামতকে উপেক্ষা করে জোর করে পার্লামেন্টারি কমিটিতে বিলের অনুমোদন দিয়েছেন। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এবং আগামীতে আরো বড় ধরনের আন্দোলন হতে হবে। সমস্ত মুসলিম সংগঠন ইউনাইটেডভাবে, ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে এবং যে সমস্ত পার্টির নেতা নেত্রীরা যারা ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করছিলেন তাদেরও উচিত হবে যে সবাই মিলে এর যোগ্য মানে জবাব দেওয়া। এবং কৃষকরা যে আন্দোলন করে নরেন্দ্র মোদীজিকে তওবা করিয়ে দিয়েছিলেন, কৃষক বিলকে প্রত্যাহার করিয়েছিলেন, অনুরূপ আমাদেরকে বিল প্রত্যাহার করাতে হবে, এছাড়া আমাদের উপায় নেই। তাই আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই দিনটার জন্য আমাদের খুব খারাপ লাগছে যে জোর করে হিটলারি পদ্ধতিতে সমস্ত সংবিধানকে উপেক্ষা করে, ভারতবর্ষের পনেরো সংবিধানের পনেরো নম্বর ধারা, তিরিশ নম্বর ধারাকে উপেক্ষা করে এগুলো জোর করে করছেন। এর আগে তিনশো সত্তর জোর করে তিনি করেছেন, এনআরসি থেকে শুরু করে জোর করে তিনি করেছেন, নোটবন্দি তিনি জোর করে করেছেন, হিটলারি পদ্ধতিতে সমস্ত কিছু তিনি ভারতবর্ষে করতে চাইছেন। আমরা গণতান্ত্রিকভাবে এর তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আগামীতে ইনশাল্লাহ গণতান্ত্রিক পদ্ধতিতে দেশের সংবিধানকে সামনে রেখে আমরা জোরালো আন্দোলন করব। জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে আমি আপনাদের কাছে আবেদন রাখছি, আগামী পাঁচই ফেব্রুয়ারি আমাদের সুজাপুরের সভাতে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক, সমস্ত মানুষ যারা ওয়াকফ বিলের বিরোধিতা করেছেন তাদের ওইখানে উপস্থিত হয়ে জানান দেওয়া দরকার যে আমরা এর তীব্র ভাষাতে প্রতিবাদ জানাচ্ছি। আমার সঙ্গে আমাদের জমিয়ত উলামা হিন্দের সহসভাপতি মালদা জেলার কারি মোহাম্মদ ইমরান আলম সাহেব আছেন। আমরা আজকে জমিয়তের একটি মিটিংয়ে চাঁচলে আমরা যাচ্ছি। আমাদের সম্পাদক মুফতি মহিদুল ইসলাম সাহেব, জমিয়তের মালদা জেলা সম্পাদক, তিনিও আছেন একটি গাড়িতে, তিনিও যাচ্ছেন চাঁচলে। আমরা মালদা জেলার বিভিন্ন জায়গায় আমাদের এই সভাকে সফল করবার জন্য যাচ্ছি। আজকে শুধু আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে আমাদের পাঁচই ফেব্রুয়ারি সভার জন্য আমি আবার লাইভে আপনাদের কাছে ইনশাল্লাহ আসবো। আর আমাদের সভা যেন কামিয়াব হয়। আমরা আপনারা বলবেন যে জোর করে পাস করলো তো আমরা আন্দোলন করব না, না, আন্দোলন তো করতেই হবে, প্রতিবাদ জানাতেই হবে। প্রতিবাদের রূপরেখা আগামীতে কি হবে এই নিয়ে আমাদের যারা বড় আছেন হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের সঙ্গে এবং আরো যত মুসলিম সংগঠন আছে তাদের সঙ্গে নিশ্চয়ই আলোচনা হবে যে আন্দোলনের রূপরেখাটা আমাদের কি হওয়া উচিত। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।